Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে ওল্ড ওয়াইফ টেলসে বলা হয়েছে, মায়ের ব্লাড প্রেশার দেখে কিন্তু ধারণা করা হতো আগেকার দিনে যে গর্ভের আগত সন্তানটি পুত্র না কন্যা। তো সেই বিষয়ে আজকের ছোট্ট একটু আলোচনা। আলোচনার পাশে থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে চ্যানেলের পাশে থাকবেন। তো ওল্ড ওয়াইফ টেলস অনুযায়ী মনে করা হতো, যদি দেখেন থ্রু আউট প্রেগনেন্সিতে মায়ের ব্লাড প্রেশারে কোনো রকম হেরফের হয়নি, অর্থাৎ ভীষণই নর্মাল রয়েছে, 120-র থেকে 128 এই ধরনের প্রেশার রয়েছে, তো সেই ক্ষেত্রে ধারণা করা হতো যে গর্ভের আগত সন্তান কিন্তু একজন ফুটফুটে কন্যা সন্তান আসতে চলেছে। এবং অন্যথায় যদি দেখেন যে গর্ভবতী মায়ের ব্লাড প্রেশার উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে এবং দিনে দিনে সেটা বেড়েই চলেছে, 140-এর কাছে বা 130, 43-এর কাছে এরকম ব্লাড প্রেশার হয়ে গিয়েছে, সেটা যদিও স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো না, যত ব্লাড প্রেশার নর্মাল থাকে সেটাই বেটার। তো যদি দেখেন যে গর্ভাবস্থায় ব্লাড প্রেশার ধীরে ধীরে বাড়ছে, তো সেক্ষেত্রে ধারণা করা হতো যে গর্ভের আগত সন্তানটি কিন্তু পুত্র সন্তান আসতে চলেছে। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাজে আসবে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।